দারুণ স্বাদের মাখা সন্দেশের এই রেসিপিটা বাড়িতে একবার বানিয়ে দেখতে পারেন, খেতেও যেমন সুন্দর হয়, বানানো কিন্তু খুবই সোজা। তো এই রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখা অনুরোধ রইল, আশা করি ভালো লাগবে। তো মাখা সন্দেশটা বানানোর জন্য আমি এখানে হাফ লিটার প্যাকেট দুধ নিয়ে নিয়েছি। আপনারা চাইলে যে কোনো ধরনের দুধ নিয়ে নিতে পারেন। দুধটা প্রথমে ভালো করে ফুটিয়ে নিতে হবে এবং ছানা কাটানোর জন্য এর মধ্যে দিয়ে দিতে হবে একশো গ্রাম টক দই। টক দইটা দুধের সাথে ভালো করে মিশিয়ে দিতে হবে এবং এই সময়ে আঁচটা কিন্তু একটু কমিয়ে রাখতে হবে। তো এই দেখুন কত সুন্দর ছানা কেটে গেছে। ছানা কাটিয়ে এই যে জলটা বেরিয়েছে এটা কিন্তু আমি ফেলে দেবো না, এর মধ্যে দিয়ে দিতে হবে একশো গ্রাম পরিমাণে গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা ভালো করে ছানার সাথে মিশিয়ে নিতে হবে এবং মিষ্টির জন্য দিয়ে দিতে হবে দু চামচ চিনি। এখানে চিনিটা একটু কমই দিতে হবে, কারণ মাখা সন্দেশে একটু মিষ্টি কম হলেই খেতে বেশ ভালো লাগে। তো ভালো করে এগুলো একসাথে ফুটিয়ে নিতে হবে। কিছু সময় ফোটানোর পরে দেখুন মাখা সন্দেশটা বেশ অনেকটাই হয়ে এসেছে। এবার একটা ম্যাশের সাহায্যে এই মাখা সন্দেশটা একটু ম্যাশ করে নিতে হবে। দেখুন প্রায় কিন্তু আমার মাখা সন্দেশটা রেডি হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিতে হবে হাফ চামচ ঘি। ঘিটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কিছু সময় পরে দেখুন আমার মাখা সন্দেশটা রেডি হয়ে গেছে। এবার একটা পাত্রে ঢেলে নিয়ে এভাবে আমি সেট হতে দেবো এবার ফ্রিজে এক ঘন্টা ঠান্ডা করে নেব। তো এক ঘন্টা পরে ফ্রিজ থেকে বের করে দেখুন কত সুন্দর সফট এবং নরম তুলতুলে মাখা সন্দেশ তৈরি হয়েছে। তো এভাবে বাড়িতে খুব সহজেই বানিয়ে নিন মাখা সন্দেশ। রেসিপিটা ভালো লাগলে ফলো দিয়ে পাশে।